তুমি এতটুকু বোঝো না যে ভাবি এত রাত্রে আমাকে কেন ফোন দেয়?
হুম। তাহলে ভাবি কতক্ষণ করতে দেবেন?
তুমি যতক্ষণ পারো ততক্ষণ।
আপনি কতক্ষণ পারবেন সেটা কোন তো?
আমি সারা রাত থাকতে পারি। 12টার পরে আসো, 6টার দিকে চলে যাবা।
সারা রাত থাকতে পারবো না, না 2 ঘন্টা থাকলে হবে না?
2 ঘন্টায় কাজ হবে না। 2 ঘন্টা কি করবা? 2 ঘন্টা তোমার সঙ্গে আমার কথা বলতে, আইটেম শিখাইতে তো 2 ঘন্টা শেষ।
এই যে সরকারি চাকরি করেন, মেট্রো রেলে চাকরি করেন, হুম, একা একা থাকেন, আপনার তো কলিগদের সাথেও কিছু করতে পারেন, আপনাকে কেউ কিছু করলে কি আটকাতে পারবেন না?
তুমি হ্যাঁ হুম হুম হ্যাঁ, তুমি যদি আমার এই বিশ্বাসটুকু না করতে পারো, আমি তোমাকে ঢাকা যেতে বলছি না। তুমি আমার বাসায় অনেকদিন থাকবা, দেখবা।
হ্যাঁ।
হ্যালো নিহাল, তুমি কোথায়?
এই তো ভাবি, আমি তো ঘুরতে গেছিলাম যে আমার বন্ধুকে নিয়ে।
তুমি ঘুরতে গেছো, তোমার ফোনটা কোথায়? আমি তোমাকে কতগুলো ফোন দিয়েছি, তুমি দেখো নাই?
ওহো ভাবি, আমি তো আমার বন্ধুদের সাথে আজকে ঘুরতে গেছিলাম।
আজকে ঘুরতে গেছো, আমি তোমাকে কত মিস করছি, একটাবার ফোনটা দেখা যায় কি আমাকে এতগুলো ফোন দিচ্ছে। তো বন্ধুদের সঙ্গে ঘুরলে হবে? ভাবিদের একটু সময় টময় দাও, একটু খেয়াল রাখো।
হুম। আপনার আপনার খেয়াল রাখার কত মানুষ আছে যে আপনি সরকারি চাকরি করেন, ওইখানে আপনার বন্ধু নেই?
হুম, কি বলো না নিহাল, শোনো, ভাবিদের প্রতি একটু কেয়ার করো, ঠিক আছে? সারাদিন অফিসে ডিউটি করে কাজের চাপ, বাসায় আসার পর মিষ্টি মিষ্টি দেবরগুলো চোখের সামনে ঘোরাফেরা করে, একটু খেয়াল রাখে না, কথা বলো না, এটা কেমন বলো?
হুম, হ্যাঁ। আপনি তো ওই যে যখন ছুটিতে আসেন তখন দেবরের কথা মনে পড়ে, আর যখন চলে যান তখন তো আর ফোন দিয়ে দেখেন না যে আপনার দেবরগুলো কেমন আছে।
আমি তোমাকে সারাক্ষণই ফোন দিই, মিস করি। তুমি কি চোখের ভাষা বোঝো না? হ্যাঁ, আমার মুখে বলতে হবে, তুমি আমার চোখের ভাষা বোঝো না?
হুম,
তোমার দিকে কোন দৃষ্টিতে তাকাই আমি? তুমি কি এখনো ছোট আছো, তুমি বোঝো না?
হ্যাঁ। হ্যাঁ বুঝি তো ভাবি। আচ্ছা শোনেন, আপনি যে আপনি যে সরকারি চাকরি করেন, তাই না ভাবি?
তাহলে একটু ভাবিদের সময় টময় দাও। হুম হুম হ্যাঁ বলো।
হুম। আপনার তো হাজবেন্ড নাই বহুত দিন হলো।
হ্যাঁ, তোমাদের চোখের সামনে তো তোমার ভাইয়া চলে গেছে, সব কিছু তো তুমি জানো।
হ্যাঁ। তাহলে আপনি কেমনে থাকেন হিয়া কন তো, কারোর সাথে কোনো কিছু করেন না?
নিহাল শোনো, যদি কোনো কিছু করতাম তাহলে কি আর তোমাদের পিছে এরকম ভাবে রেখে থাকতাম বলো? এত তোমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতাম?
হুম।
তুমি তো ভাবির মনটা জানার চেষ্টা করো না, বোঝার চেষ্টা করো না, এরকম করলে হবে?
হুম।
একদিন আসো ভাবির সাথে। শোনো নিহাল, চলো আমরা সিনেমা দেখে আসি। শাকিব খানের অনেক সুন্দর সিনেমা চলছে, চলো যাই।
হুম। ভাবি, এই সিনেমা হলে গিয়ে মুভি দেখতে না আমার ভালো লাগে না, ওইখানে তো প্রেমিক প্রেমিকারা মুভি দেখতে যায়, বুঝেছেন যে।
হুম, তোমার কি ভালো লাগে বলো? ভাবির কাছে তো খোলামেলা বলতে পারো কি ভালো লাগে।
হুম। আপনার চোখের সামনে আপনার দেওরগুলো এত সুন্দর বড় হচ্ছে, আপনি একটু তাকাও দেখেন না।
আমি তো চাই আমার দেবরের কি প্রয়োজন আমি সবকিছু সেটা মিটাই দিব। না দেবর যদি না বলে তাহলে আমি কি করে বসবো? দেবর বড় হচ্ছে দেখছি তো, বলতে হবে।
হ্যাঁ,
কি লাগবে তোমার বলো।
অনেক কিছু লাগবে।
চলো সিনেমা হলে যাই, তারপরে সবকিছু দেখা যাবে তোমার জন্য কি করতে পারি। চলো না যাই।
সিনেমা হলে গেলে তো হবে না না ভাবি।
কি হবে না, চলো না, দেখবো অনেক মজা হবে।
হুম
সিনেমা হলে তো মানুষ অনেক মজা করে।
হুম।
চলো না যাই, পরে আমরা ওখান থেকে বের হয়ে ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো।
তা আজকে তো রাত হয়ে গেছে, যাই আগামীকালকে যাবেন?
চলো সিনেমা দেখে আসি। হ্যাঁ, আগামীকালকে আমি ছুটির থেকে আসে সন্ধ্যা 6টার থেকে রাতে শোটা দেখবো।
কেন?
হ্যাঁ, তুমি যাইবা? শিওর বলো।
হ্যাঁ, ফরিদপুরে যাবেন না?
হুম।
ফরিদপুর সিনেমা হল তো অনেক দূরে না?
আরে অনেক দূরে গেলে তো ভালো হবে, কারণ এক গ্রামের সবাই তো চেনে, তোমার সঙ্গে আমাকে দেখলে আবার কেউ নাকি বলে দূরে যাবো, কেউ মানে মাইন্ড করতে পারবে না।
আপনার সাথে সেই কত আগের থেকে ঘোরাফেরা করে কেউ কিছু করে না, এখন আপনার সাথে গেলে মাইন্ড করবে না?
তো তুমি আসো না কেন তাইলে? ভাবির খবর টবর রাখো না, ভুলে গেছো?
হুম,
কি করে ভুলে গেলে? নাকি গার্লফ্রেন্ড আছে নাকি তোমার?
হুম, গার্লফ্রেন্ড নেই।
তাহলে আসো।
আপনার সাথে গেলে লাভ কি আমার? আপনি কি আমাকে কিছু খাওয়াননি?
কি খাইবা বলো না তুমি, চাইলে তো দিতে পারি আমি, আমার কাছে কি নাই বলো।
হুম। আপনার যে হাজবেন্ড নাই বহুদিন হলো, তো আপনার কোনো কিছু ইচ্ছে করে না?
হ্যাঁ, আমার অনেক কিছু ইচ্ছা করে তো।
কি ইচ্ছে করে কোন তো শুনি।
তোমাদের দেখে তো আমি নিজেরা ঠিক রাখতে পারি না, রাতে তো উতাল পাতাল ঢেউ শুরু হয়ে যায় আমার মাঝে। একবার তো খবর নেও না আসে।
উতাল পাতাল। হুম। আপনি কি নদী নাকি উতাল পাতাল দিয়ে শুরু হয়ে যায়?
হ্যাঁ, আমি নদীর সাইতে কম কি বলো,
হুম ভাবি,
আসে দেখো না।
শুনেন লামিয়া ভাবি।
বলো বলো, শুনছি।
হুম, আপনি যে সরকারি চাকরি করেন, আপনার কলিগদের সাথে কি কোনো কিছু করেন না?
না, আসলে অফিসে যে কাজের চাপ না, ওইখানে কোনো কথা বলার মতো কোনো অপশন থাকে না, কাজের প্রচুর চাপ।
হুম, হুম, তাই নেই।
ঠিক আছে। হ্যাঁ,
এই ভাবি একটা কথা বলবো, আপনি রাখবেন?
একটা না, আমি তোমার হাজার কথা রাখতে পারি, বলো।
হুম, হ্যাঁ, আপনার বাসা আমার বাসা তো প্রায় কাছেই আছে। এখন যদি আপনি আমি আপনার রুমে আসি,
হুম হুম।
আসবো নি?
আমি বললাম তো তোমার কি লাগবে তুমি সেটা বলো।
হ্যাঁ,
বললাম চলো আগে সিনেমা হলে যাই আমরা, তারপরে আমি
এত এত ক্লিয়ার করে বলতে পারবো না, আপনি বুঝে নেন।
আমি বুঝি না, তুমি বলো তোমার জন্য আমি কি করতে পারি।
আহ, আমি আপনার এত ক্লিয়ার করে না বলতে পারিব।
না না, আমি ক্লিয়ার করে বলতে না পারলে আমার কাছে আসবা কি করে তুমি?
ওই আপনার যখন হাজবেন্ড ছিল তখন আপনি আর আপনার হাজবেন্ড রাত্রে কি করেছেন?
অনেক কিছু করছি তো।
কন তো শুনি।
না, এগুলো মুখে বলা যাবে না। তুমি আসবা? তুমি আমার কাছে আসো না কেন, আসো দেখবা কি করি।
হ্যাঁ, আর আজকে রাত্রে আপনার কাছে
আর তোমার ভাইয়ার সঙ্গে যা করছি তোমার সঙ্গে তাই করব, চলবে?
আজকে রাত্রে যদি আসি, হ্যাঁ, আপনি কি ওগুলো আমাকে করতে দেবেন?
হুম।
এগুলো কি তোমার সঙ্গে আমার হচ্ছে কনফার্ম করতে হবে ফোনে?
না যদি দেন তাহলে তো আপনার বাসা আমার বাসা তো কাছে না, 2 মিনিটের রাস্তা।
আমি চাই একদিন না, তুমি প্রতিদিন আমার কাছে এসে থাকো, প্রতিটা রাত্রে আমার কাছে আসো। মিষ্টি মিষ্টি দেবরগুলো বাসার সামনে ঘোরাঘুরি করে, আমি তো দেখে থাকতে পারি না।
তাই না ভাবি? তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি ভাবি আজকে আসবো নি?
হ্যাঁ, আমি বললাম আগে সিনেমা দেখে আসি, সিনেমা দেখতে যাবে না, পরে রাত্রে মিট করবো আমরা।
না, সিনেমা সিনেমার কথা না, সিনেমা তো আগামীকালকে দেখতে যাবো না, আজকে বলতেছি যে আজকে আপনার বাসায় আসবো নি।
আগে। হ্যাঁ, তোমার খুব ইচ্ছা হচ্ছে আসতে?
জানেন না আমার যে আজকে যে ঘুরতে গেছি যে আমার দুই ফ্রেন্ড, ওরা তো রিলেশন করে, ওদের প্রেমিকা নিয়ে ঘুরতে গেছিল, ওরা আমাদের প্রেমিকাকে নিয়ে হোটেলে গেছে, হোটেলে গিয়ে আনন্দ আনন্দ করে আসছে।
হুম। কি করছে, কি আনন্দ করছে বলতে পারো?
ওই যে হাজবেন্ড ওয়াইফ যেগুলো করে ওগুলাই করে আসছে।
ও নিহাল, তুমি এগুলো করবে আমার সাথে? তুমি পারবা এগুলো করতে?
কি খন আপনি আপনি আমাকে একবার সুযোগ দিয়ে দেন, আমি কেমন পারি।
তুমি কি তুমি কি আগে কখনো করছো?
না না, আগে কখনো কারোর সাথে নকরি।
তাহলে তুমি পারবা না তো এগুলো।
হ্যাঁ, কখনো যারা কারোর সাথে নকরে তারা অনেক বেশি পারে, এটা আপনি জানেন?
তুমি নদীতে কখনো গোসল করছো?
না না, আমি নদীতে কখনো গোসল নকরি। না, আপনি যদি সুযোগ করে দেন তাহলে করার চিন্তা ভাবনা আছে।
তুমি নদীতে গোসল করতে হলে সাঁতার জানতে হয়, তুমি তো সাঁতার জানো না, তাহলে গোসল করবা কিভাবে?
আপনি শিখিয়ে দিবেন, আপনার এক্সপিরিয়েন্স আছে না?
তাই আমি তো সবকিছু জানি।
হ্যাঁ, এখন যদি আমি আপনার কাছে আসি আপনি আমাকে শিখিয়ে দিবেন।
শিখিয়ে দিতে পারি, তুমি আসলে তো আমি শিখিয়ে দিব।
বা আপনি তো কয়দিনে 10 দিনের ছুটিতে আসছেন, তারপর তো আবার আপনি চলে যাবেন, তখন তো আর আপনাকে পাবো না নে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।
চলে গেলে কি ফোনে ফোনে তোমার সঙ্গে কথা বলবো, তুমি ওখানে আমার কাছে যাইবা, আমি যেখানে থাকি তুমি ওখানে প্রতিনিয়ত যাইবা, বেশি দূর না তো।
হ্যাঁ, আপনি তো এখন কোথায় থাকেন?
বেশি দূরে না তো, আমি জব করি তো অনেক দূরে না।
আপনি আপনি মেট্রো রেলে জব করেন না?
হ্যাঁ,
মেট্রো রেলে জব করেন না আপনি?
জব করি, কিন্তু আমি রাত্রে জব করি না তো, দিনে জব করি, রাত্রে ডিউটি করি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি মেট্রো রেলে জব করেন তো, তাই না?
হ্যাঁ,
হুম, তাহলে আপনি মেট্রো রেলে যেহেতু জব করেন আপনার তো ঢাকায় থাকা লাগে।
তুমি ঢাকাতে আসবে, তুমি তো আগে কখনো ঢাকাতে আসো নাই।
না না, আমি তো ওই পরীক্ষা দেওয়ার জন্য একবার ঢাকাতে গিয়েছিলাম, বুঝেছেন?
আমার বাসায় থাকবা, ঢাকাতে বেড়াইবা। ওটা তো পরীক্ষা দেওয়ার জন্য, অ্যাকচুয়ালি তো ঘোরার জন্য কখনো আসো নাই।
হুম, আপনি কি ওখানে একা রুম নিয়ে থাকেন?
হ্যাঁ, আমি একা থাকি, সিঙ্গেল, আমার পাশে কেউ থাকে না। তুমি আসবা।
আচ্ছা ঠিক আছে, যাবো না এখন। আজকের কথা বলতেছি ভাবি, আজকে কি আসবেন আপনার কাছে?
তাই আসতেই হবে তোমাকে,
না, আজকে আসলাম, আপনি আমাকে শিখাই টিখাই দিলেন, আপনার সাথে একটু
বুঝলো কিন্তু সবকিছু শেখানোর পর যদি না পারো।
পারবো, এটা আপনি ধরে রাখেন।
তাই ঠিক আছে, যদি তোমার এই থাকে তাহলে আসতে পারো।
হ্যাঁ। তাহলে কোথায় আপনার রুমে আসবো নাকি? আপনার বাসায় তো অনেক মানুষ আছে, আপনি বাগানে আসবেন পিছনে?
না না, বাগানে এসব হবে না, আসলে রুমে আসবে, সমস্যা নেই।
তাহলে কোথায়? না, আপনার বাসায় যে মানুষ অনেক দেখলাম আজকে বিকাল দিকে দেখলাম যে অনেক মানুষ, ওরা কি চলে গেছে না আছে?
হ্যাঁ, অনেক মানুষ আছে, যার যার রুমে সে সে ঘুমাবে, কেউ তো কারো রুমে ঘুমাবে না। আমার মতো আমি থাকি, ওদের রুমে ওরা থাকে।
আপনি কয়তলায় থাকেন, দুই তলায় না তিন তলায়?
দোতলা।
যে দোতলায় আমি আপনার রুমে কিভাবে যাবো যে?
আমি তোমাকে সেভ করে নিয়ে আসবো।
তাহলে ভাবি আমি কি এখন বাগানে আসবো নি?
না, আমি তোমাকে ফোনে টাইম বলে দিচ্ছি, সেই টাইমে চলে আসবা। তোমার ফ্রেন্ডরা যদি গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে যেতে পারে আর তুমি সামান্য বাসায় আসতে পারবে না?
না বোঝেনি তো, আমার তো আর আমি কারোর সাথে তো কখনো এসব ন করেছি, আর আমার তো গার্লফ্রেন্ডও নেই। আপনি আমার শেষ ভরসা, বুঝেছেন?
তাই আমি তোমাকে এমন খেলা শিখাইবো তুমি পাক্কা প্লেয়ার হয়ে যাবা, যেখানে খেলবা জিতে আসবা, কখনো হার হার মানবা না কারোর কাছে, বুঝছো স্নেহাল?
হ্যাঁ। তাই না?
হুম।
ঠিক আছে ভাবি, আমি তাহলে কি এখন তো 11টা বাজে বাড়িতে, তাহলে কখন আপনি আমাকে নক দেবেন?
12টার পরে আসো, 6টার দিকে চলে যাবা।
সারা রাত থাকতে পারবো না, না 2 ঘন্টা থাকলে হবে না?
2 ঘন্টায় কাজ হবে না। 2 ঘন্টা কি করবা? 2 ঘন্টা তোমার সঙ্গে আমার কথা বলতে, আইটেম শিখাইতে তো 2 ঘন্টা শেষ।
তাই নাকি?
হ্যাঁ, 2 ঘন্টা কোনো কিছুই করা যায় না।
তাহলে আপনি কতক্ষণ করতে দেবেন?
তুমি যতক্ষণ পারো।
হুম, আমি তো অনেক সময় পারবো অনেক।
দেখা যাক না, তুমি আসো আগে। তুমি বলে কখনো আগে খেলাধুলা করো নাই, কারোর কাছে যাও না, তাহলে কি করে বুঝলা তুমি যে অনেকক্ষণ পারবা?
এটা আমি আত্মবিশ্বাস থেকে বলছি যে, বুঝেছেন?
তুমি এগুলো কার কাছ থেকে শিখছো এগুলো?
আমার ভিডিও আছে না ফোনে, আমরা তো যারা সিঙ্গেল তারা তো ভিডিওই ভরসা, বুঝেন না?
ও, তার মানে তোমরা কি রাত ভরেও এগুলো করো ভিডিও দেখে দেখে?
আপনি কি ভিডিও দেখেন না?
আমি তো ভিডিও দেখি, তোমার ভাইয়া ছিল তখন দেখছি, এখনো তো ভিডিও দেখি।
ভাইয়ের সাথে কি ভিডিও দেখে দেখে করতেন?
তোমার ভাই ভিডিও দেখতো।
হুম, ভাইয়া কি ভিডিও দেখে দেখে করতো আপনার সাথে?
হুম। এখন তো তোমার ভাই নাই, ঠিক আছে, সেই সময়গুলো সেই দিনের কথাগুলো বেশি বেশি মনে পড়ে, নিজে ভিডিওগুলো দেখি আর এখন তোমাদের কথা স্মরণ করি, এই জন্য তো তোমাকে বারবার ফোন দিই, মিস করি।
তাই নাকি?
তুমি এতটুকু বোঝো না যে ভাবি এত রাত্রে আমাকে কেন ফোন দেয়।
হুম, তাহলে ভাবি কতক্ষণ করতে দেবেন?
তুমি যতক্ষণ পারো ততক্ষণ।
আপনি কতক্ষণ পারবেন সেটা কোন তো?
আমি সারা রাত থাকতে পারি, সারা রাত খেলাধুলা করতে পারি, আমার সমস্যা হয় না।
তাই নাকি? ভাইয়া চলে যাওয়ার পর কি আর কখনো করেছেন কারোর সাথে?
হুম। না, তুমি আমার কাছে আসলেই বুঝবা কারোর সঙ্গে করছি কিনা।
না না, আপনার আমার বিশ্বাস আছে পুরোপুরি, আপনি কারোর সাথে নক রাখেন।
নিহাল দেখো, তুমি যেহেতু আমার বাসার পাশে, তুমি কি দেখছো আমাদের বাসার সাইডে কখনো কোনো ছেলে ঘোরাঘুরি কি অন্য দৃষ্টিতে তাকানো কি এরকম কেউ কিন্তু নাই, কেউ আসে না। তুমি একমাত্র, তোমাকে সুযোগ দিয়েছি তাই তুমি।
আপনি যে আপনি যে সরকারি চাকরি করেন, মেট্রো রেলে চাকরি করেন, হুম, একা একা থাকেন, আপনার তো কলিগদের সাথেও কিছু করতে পারেন, আপনাকে কেউ কিছু করলে কি আটকাতে পারবেন না?
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, তুমি যদি আমার এই বিশ্বাসটুকু না করতে পারো, আমি তোমাকে ঢাকা যেতে বলছি না। তুমি আমার বাসায় অনেকদিন থাকবা, দেখবা আমার বাসায় কেউ আসে কিনা, তখন তো তোমার বিশ্বাস হবে।
হ্যাঁ। না না, আপনার এখানে থাকা যাবে না।